ভ্লগ শুরু করার প্রথমেই আমি বলি, আমি এতদিন ভ্লগ দিতে পারিনি, তার কোনো কারণ ছিল না। ভ্লগ রেডি করেছিলাম কিন্তু এডিট করে উঠতে পারিনি, ওই জন্যই আর দিতে পারিনি।
দেখতে দেখতে অলিরানি কত বড় হয়ে গেছে। অলিরানি এখন নিজেই নিজের মুড়ি মেখে খেতে পারে। কি শুভশ্রী দাস? হ্যাঁ, বাহ, সুন্দর করে মেখে নিল। বাহ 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 বাহ, অনেক হয়েছে, এবার খা, মাখতে গিয়ে উল্টিয়ে দিবি।
সত্যি মেয়েরা কত তাড়াতাড়ি বড় হয়ে যায়, তাই না? অলিরানি কিন্তু এখন মোটামুটি নিজের কাজ নিজেই করতে পারে। ওকে আমি খুব অল্প থেকেই এগুলো শিখাচ্ছিলাম, কিন্তু এখন না মনে হয় যে একটুখানি কম শিখালেই ভালো হতো। কারণ ওর বয়সী যারা যারা আছে বা যাদের যাদের আমি দেখি আর কি, তারা এখনও অনেক কিছুই জানে না যেগুলো ও জানে। হ্যাঁ, পড়াশোনায় একটু লড়বড়ে ঠিকই, মানে পড়তে চায় না, জোর জবরদস্তি করে পড়তে হয়, সেগুলো ঠিকই, কিন্তু অন্যদিকে মানে ঘরের কাজ, নিজের যেইটুকু কাজ, সেইগুলো কিন্তু ও ভালোই করতে পারে। এটা একটা ভালো গুণ বলতে পারেন, আমি ওকে খুব তাড়াতাড়ি শিখিয়ে দিয়েছিলাম। তো যাই হোক, আজকে সকালবেলা চিকেনের ঝোল হচ্ছে, তারও একটা কারণ আছে, আস্তে আস্তে সবই খুললাম খুললা হবে। মিস্টার দাস আজকে মর্নিং নিয়েছে, হঠাৎ করেই নিয়েছে। আর অলি রানীকে আজকে খুব তাড়াতাড়ি আমি রেডি করাচ্ছি, আর আমি রান্নাটাও খুব তাড়াতাড়ি করছি। তার কারণ হচ্ছে আজকে অলি রানীকে নিয়ে ড্রয়িংয়ে যাব।
চিকেন নামবে, তারপরে আবার এই উচ্ছে আলু দিয়ে পেঁয়াজ দিয়ে ভাজা হবে। আর ওই যে দেখুন বাসন উঁকি মারছে, এখন এগুলোকে মাজবো। Good morning, welcome back to my channel. তো সানডে, ছাতার মাথা সকাল থেকে রেঁধে বেড়ে এখন যাচ্ছি লিরানির ড্রয়িংয়ে। মিস্টার দাস মর্নিং নিয়ে নিলে পরে এদিকটা খুব অসুবিধা হয়ে যায়, এত বিরক্তি লাগে না। সকালবেলাতে যোগা ছিল, যোগা করিয়ে এসে রান্না করলাম, করে এখন যাচ্ছি। 10:30 থেকে ক্লাস, অলরেডি 10:25। টোটো নেই, টোটো না পেলে সত্যিই মুশকিল। তাড়াতাড়ি চল। দাঁড়া প্রিয়াঙ্কি করবে। জয়শ্রীদি যা যা, যাবি না?
যাবে, আয়, ওকে একবার ডাক, পট করে আয়, আয়। মেয়ে তো আমার মেয়েকে বসিয়ে রেখেছি ওই জন্য। আয়।
আরে 11টা বাজতে যায় তো।
ঠিক আছে, কিছু করার নেই, আরো দেরি করে আসিস তুই, তাই না? চল ঢুক।
আমার কিছু করার নেই, আমি তো তোমাকে সকালে বললাম।
আমারও কিচ্ছু করার নেই, চলো। দৌড়ে চল, দৌড়ে দৌড়ে 2 সেকেন্ড।
ডিগবাজি দেবো। খেয়ে তোরা কিন্তু বেরিয়ে যাবি।
এনে পিয়ালি, আমি আজকে বাচ্চা সদ্য জন্মিয়েছি নে।
ব্যাগ নে,
এই জুই, জুই আয়, আমি আজ বাচ্চা সদ্য জন্মিয়েছি।
নে নে, এই যে ব্যাগ, এই যে ব্যাগ, ব্যাগ নিয়ে যা, চল
এ নে নে নে, আগে তুই খা, আগে তুই খা। এই পেস্ট্রিটা ভালো।
ভালো।
হুম হুম, দাঁড়া। হুম, অ্যাজ এ বড়
তোমার মায়ের অ্যাবসেন্সে আমরা সবাই মিলে তোমাকে
নে নে নে।
চলো জুই
আমার মা খুব খুশি হবে এই জিনিসটা দেখে। নে ধর রে। তুই
চিন্তা নেই, আমিও খাবো। কেমন হয়েছে রে পায়েসটা? খুশি? পায়েসটা কেমন হয়েছে? মাঝে ঢুকে যাচ্ছে মনে হচ্ছে। নে নে নে
পায়েস খাওয়াতে সত্যি বাচ্চা হয়ে গেছি আমি।
ধরো, ঠিক আছে, এবার একটু শান্তিতে বসে কেকগুলো খা। আচ্ছা, দুটো বাচ্চার কেক না আমি টিফিন বক্সে দিয়ে দিচ্ছি, ঠিক আছে?
আমার বাচ্চা দিতে হবে না, আমি কিন্তু খাবো না।
কেন?
ছোলা ভটুরা। আমি আশা করেছিলাম সিরিয়াসলি যে একটা ছোটোখাটো কেক হয়তো আমার জন্য বনবে, এরা করবে, হবে, ওই তো হলো।
জুইয়ের পরন ফটো
কিন্তু কিন্তু ওরা যেটা করেছে সেটা আমি সত্যি ভাবতে পারিনি।
নে নে নে, সব চামচ
মানে ঠিক হার্ট অ্যাটাক করার মতন একটা পরিস্থিতি ঢোকার সাথে সাথে আমি তো ভিডিও করতে করতে বন্ধ করে দিলাম।
কি
জয়শ্রী এমন একটা মুখচোখ করেছে, তাড়াতাড়ি কর তাড়াতাড়ি কর, সে মানে আমাকে এক্ষুনি মানে সেই বকে তুলে একাকার করে দেবে।
সরে সরে
যাই হোক, এই অসংখ্য ধন্যবাদ তোমাদের সবাইকে। একটু তাকাও না, তাকাও না।
পাচ্ছি না, খিদে পেয়েছে। Tata, bye bye.
Govinda কিছু কিছু জিনিস এমনভাবে পাইয়ে দেয় না, মানে জাস্ট আনএক্সপেক্টেড একটা ব্যাপার। এই আনএক্সপেক্টেড ব্যাপারটা যতটা মানে বলতে যতটা না মানে লাগছে, আমার সত্যি আজকে কিন্তু আমি সত্যি ভাবতে পারিনি। আমি প্রত্যেকবারই আমি মানে প্রত্যেক জনারই জন্মদিন ছোট করে মানে যেটা আমার মতন হয়, আমার বান্ধবী মানে এই কজন সবসময় আমার সাথ দেয়, মানে যেরকম যেরকম যখন যেরকম বলি আর কি, আমার বান্ধবীরা সবাই মোটামুটি সাথে থাকে। তো আমি ভাবিনি যে ওরা আমাকে মানে আমার জন্মদিনটা সারপ্রাইজ দেবে ঠিক এই রকমভাবে। কিছু কিছু জিনিস হয় না সত্যি গোবিন্দ জোগাড় করে দেয়, ঠিক আজকে তাই। সকাল থেকে মানে সকালবেলা মা যখন আমাকে ফোন করলো, জন্মদিনের উইশ করলো, আমি মাকে প্রণাম জানালাম, তখন মা বলছে কি যে দেখ আমার অবস্থাও এত খারাপ যে আমি যেতে পারছি না, তুইও আসতে পারছিস না, কারণ অলিরানির সামনের সপ্তাহে একটা ছোট্ট একটা পরীক্ষা আছে, আর হুট করে এখন যাওয়াটা একটু অসুবিধাও আমার পক্ষে, তো সেই জন্য আর যেতে পারিনি। নইলে প্রত্যেক বছরই আমি মা বাবার সাথেই এই দিনটা কাটানোর চেষ্টা করি, আগের বছরও করেছিলাম। তো মানে আমিও যেতে পারিনি, মাও আসতে পারেনি, এই একটা মনে একটা খারাপ লাগা ছিলই। সেই নিয়ে তার মানে বেরিয়ে গেছি বাড়ি থেকে। আমি জানি যেটা আমি করি আর কি, ছোটোখাটো হয়তো একটা পেস্ট্রি নিয়ে আসবে আর একটু বসে একটু খাওয়া দাওয়া হবে এই আর কি। কিন্তু ওরা যে অ্যারেঞ্জমেন্টটা করেছে, নিজেরা সকালবেলায় গিয়ে দোকানে গিয়ে ছোলে বাটোরা থেকে শুরু করে কেক টেক, আবার পিয়ালি নিজে, মানে কাকিমার, পিয়ালির মা আর কি, কাকিমা নিজের হাতে পায়েস বানিয়ে আমার জন্য পাঠিয়েছে। মানে এতটা আমি সত্যি গোবিন্দ আমাকে যা দিল আজকের জন্মদিনের দিন সকালবেলাটা, আমি সত্যিই ভাবতে পারিনি যে এই রকমভাবে হবে। অন গড বলছি, গোবিন্দকে অসংখ্য ধন্যবাদ এই রকমভাবে মানে সকালটা শুরু করার জন্য।
40 টাকা করে কেকগুলো বললি, কিন্তু ছোলা বাটাটা কেন বলতে পারছি না বল।
আমার জন্মদিন সেরা জন্মদিন হয়ে গেছে, ঠিক আছে?
বল বল বল, পাঠাচ্ছি।
কি আশ্চর্য, জন্মদিন পালন করে হিসাব করতে বসেছে কত টাকা খরচ হয়েছে।
আমরা হিসাব করে নিই, আমরা খুব ভালো মানুষ আমরা।
এরকম বান্ধবী আপনাদের আছে? আমার আছে। উমা, তুই ওরম করে তাকাচ্ছিস কেন রে?
একটু
এই আমি না সদ্য জন্মিয়েছি, করে কাঁদবো। একটু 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 দিয়ে, একটু ইয়ে নিয়ে ন্যানটা নিয়ে আয়।
না নেন কেন, ওই চুষনিটা কি বলে বলছি, ওই মধু চুষনি, ও চুষনি আছে।
ও এখন ফটো তুলবে বলে এখন সব সাজুগুজু করছে।
হ্যাঁ হ্যাঁ, তুমি এক মহান সেলিব্রিটি তো। পুরো যাতা করছে। ওর সঙ্গে না তুললে আমাদের
জুয়ের সাজই হচ্ছে না, ফটো তুলবে বলে। ও সব এখানে চুল খুলে নিয়েছি।
আমি তোর জন্য খুলি রে।
অলিরানির 12টায় ছুটি হলো। 12টায় ছুটি হওয়ার পরে আমি বাড়িতে এসে আরেকবার স্নান করলাম, অলিরানিকে খেতে টেতে দিয়ে আমি এই জাস্ট ওপরে এলাম। ওপরে এসে এখন ভাবছি যে কি করা যায়, কারণ আজকে আমার জন্মদিন, আর জন্মদিনের দিনকে একটু সাজুগুজু না করলে হয় বলুন তো? কোথাও সেরকম যাওয়ার প্ল্যান নেই, কিন্তু তাও আজকে কেন জানি না মনে হলো একটু নেল পলিশ পরি। আর এই যে আমার এত নেল পালিশ, তাই ভাবলাম যে 5টা আঙুলে 5 রকম কালার পরি। সব কটা কালারই একটা একটা করে পরেছি। কি জঘন্য, অতি জঘন্য লাগছে দেখতে। দিন দিন না বয়স যত বাড়ছে না, টেস্টটা সত্যিই খারাপ হচ্ছে।
গুড ইভিনিং এভরিওয়ান। তো দুপুরবেলাতে আজকে একটুখানি জম্পেস করে ঘুমিয়েছিলাম, কারণ অনেক সকাল সকাল উঠতে হয়েছে, তারপরে রোদে ঘোরা হয়েছে, তারপরে বান্ধবীদের সাথে টাইম স্পেন্ড করে আমি সত্যিই আজকে হাঁপিয়ে গেছিলাম। আর ছোলা বাটোরাটা খেয়ে না দুপুরবেলায় সেরকম আজকে ভাতও খেতে পারিনি, মানে অ্যাসিডিটির মতন হয়ে গেছিলো। তো সেই জন্য মিস্টার দাসকে খেতে টেতে দিয়ে আমি একটুখানি ঘুমিয়েছিলাম। এখন ওই 6:30 মতন বাজে সন্ধে, আমার সন্ধে টন্ধে হয়ে গেছে দেওয়া। এখন একটুখানি বেরোবো হচ্ছে একটুখানি চা খেতে যাবো। আজকের দিনটা মিস্টার দাসের সাথে তো কিছু তো কাটাতে হবে, ও তো দিনের বেলা ডিউটি চলে গেছে। কেক টেক কেটে না আমার ওইসব নিজের পার্সোনালি আমার একদম ভালো লাগে না, কিন্তু আমার বান্ধবীগণ শুনবে না, যেহেতু আমি সবারটা করেছি তো আমারটাও তো করবে, এটা স্বাভাবিক। কিন্তু আজকে যে সারপ্রাইজটা ওদের কাছ থেকে পেয়েছি, বিশেষ করে এই যে কাকিমা যে পায়েস করে পাঠিয়েছে, এটা সত্যি আমি একদম মানে শকড, সত্যি শকড। মানে এটা মানে গোবিন্দ আমার মায়ের মানে আমার মা বলছিল যে একটু গত বছর তুই এসেছিলি, তো এবছর আসতে পারলি না, পায়েস আমি নিজে হাতে বানিয়ে দিতে পারলাম না। আর আমার শাশুড়ি মায়ের পক্ষে সম্ভব না, কারণ ওনার শরীরের কন্ডিশন তো আপনারা মোটামুটি জানেনই, তো সেই জন্য যেটা হবে না সেটা হবে না। তো ওইসব মানে পায়েস টায়েস খাওয়ানি ওইসব নিয়ে আমি সত্যি কখনো ভাবিনি, কিন্তু কাকিমা দিয়ে আমার মায়ের, মানে মা আমার খুব খুশি যে বলছে যে না কেউ তো তোকে দিয়েছে আজকের দিনে পায়েসটা।
তো যাই হোক, এখন একটুখানি বেরোবো, কারণ সন্ধ্যের চা খাইনি। সন্ধ্যের চাটা আজকে আমরা বাইরেই খাবো, আমি, মিস্টার দাস আর অলিরানিও যাবে। চলুন বেরোনো যাক।
আগে না জানেন তো বুঝতাম না মায়েদের মনটা এই রকমই হয়, কিন্তু যবে থেকে অলি আমার জীবনে এসছে, অলির জন্মদিনটা যেরকম আমার কাছে একটা খুব স্পেশাল দিন। ওর জন্মদিনে কিভাবে করব না করব, সকাল থেকে কি কি রান্না করব, আমি না 2-3 দিন আগে থেকেই প্ল্যানিং শুরু করে দিই যে কখন কোন জিনিসটা হবে আর কিভাবে করব। তো সেক্ষেত্রে আমিও আজকে ভাবছিলাম যে আমার মা ওই জন্যই এত মানে কষ্ট পাচ্ছিল যে মেয়েদের বিয়ে দিয়ে দিলে পারে না, এই জিনিসটা সত্যি প্রত্যেকটা মেয়ের মায়েরই মনে দাগ লাগে। যদি মেয়ে কাছে যেতে পারে জন্মদিনের দিন তাহলে তো ভালোই, আর না হলে দূরে থেকেই মানে মেয়ের আনন্দটা উপভোগ করতে হয়। আর বিশেষ করে যারা প্রথম মাতৃত্বের স্বাদ দেয় আর কি মেয়েকে, মানে আমিও আমার মায়ের বড় মেয়ে আর অলিরানিও আমার প্রথম, তো অলিরানিকে দিয়ে আমি মাতৃত্বের স্বাদ প্রথম গ্রহণ করেছিলাম। সকালে মিস্টার দাস আমার কাছে বলেছিল যে কি গিফট নেবে জন্মদিনের দিন, তো আমি ওকে বলেছিলাম যে কিছু না, আমি এক কাপ চা তোমার কাছ থেকে গিফট নেব, কারণ আমি আজকের দিনে বাইরে যাওয়াটা সম্ভব নয়, তো সেই জন্য একটুখানি আমরা দুজনে মিলে চা খেতে যাব, সেটাই আমার গিফট।
অসংখ্য ধন্যবাদ আপনাকে, আপনি যে আমাকে আজকের দিনে এখানে নিয়ে এলেন, নিয়ে এসে চা খাওয়ালেন, অসংখ্য ধন্যবাদ।
কি বলুন তো, স্পেশাল ডেগুলোতে না আমার বাইরে গিয়ে সময় বরবাদ করার ইচ্ছে আমার একদমই নেই, ওই জন্যই আমি যাইনি। নইলে মিস্টার দাসের মর্নিং ছিল, ইচ্ছে করলে পরে যাওয়াই যেত, কোনো অসুবিধাই হতো না, কিন্তু ইচ্ছে করেই যাই না। আমার মনে হয় যে আজকের দিনে এই রকমভাবে নিজেদের নিজেদের মতন সময় কাটানোটাই সবচাইতে জরুরি, নাকি দুর্গাপুরে গিয়ে দৌড়িয়ে দৌড়িয়ে গিয়ে দৌড়িয়ে দৌড়িয়ে খেয়ে দিয়ে আসা, এটা সত্যি আমার একদম অপছন্দের, আমার ভালো লাগে না। আর আমার না সত্যি বলতে নিজের স্পেশাল দিনগুলোতে, মানে এই ধরুন আমার জন্মদিন বা বিবাহবার্ষিকী, এই সমস্ত জিনিসগুলো না ছোট্ট ছোট্ট কিছু কিছু জিনিস দিয়ে আমার আনন্দ করতেই বেশি ভালো লাগে। ধুমধাম বিশাল বড় করে এলাহিভাবে জিনিসটা আমার একদমই পছন্দ হয় না। তাই বলে কি অন্যেরটা করব না? হ্যাঁ করব, কিন্তু আমার নিজের পছন্দ হয় না। হ্যাঁ, তখন যেটা বলছিলাম, বলতে বলতে অন্যদিকে ঢুকে গেলাম। তো আমার মায়েরও আমি হচ্ছি বড় সন্তান, আমার মায়ের মাতৃত্বের স্বাদ কিন্তু আমি প্রথম দিয়েছিলাম, তো সেই জন্য আমার জন্মদিনটাও আমার মায়ের কাছে সত্যিই খুব স্পেশাল। কিন্তু কি করব, মানে আমার নিজের ইচ্ছে থাকলেও উপায় আমার একদমই ছিল না। মায়ের সাথে সারাদিনই আমি ফোনে 3-4 বার মতন কথা বলেছি। মাকে এইটুকুই বললাম যে আমি যদি সময় সুযোগ করে উঠতে পারি তাহলে অবশ্যই যাব তোমার কাছে, তবে কবে যাব কিভাবে যাব সেটা এখন বলতে পারছি না, যাব, এই হচ্ছে ব্যাপার। তো আমাদের চাটা খাওয়া একটুখানি ঘোরাঘুরি শেষ, এখন বাড়ি যাব। তো বাড়ি যাওয়ার আগে ভাবলাম যে মায়ের জন্য একটুখানি চিকেন পকোড়া নিয়ে যাই, মিস্টার দাসও খাবে বলল। আমি আর কিছু খাবো না, কারণ বললামই আমার একটুখানি মনে হচ্ছে অ্যাসিডিটি হয়ে গেছে, তো এই হচ্ছে ব্যাপার। তো মা আর মিস্টার দাসের জন্যই নিচ্ছি।
ওকে, তো আমি আর আজকে রাত্রে কিছু খাইনি সেরকম, চাটা খেয়ে আর দুপুরবেলা ওই যে বললাম না, সকালবেলাতে ছোলা ভটোরা খেয়েছি, তারপরে দুপুরবেলাতে জোর করেই আর কি একটুখানি চিকেন আর ভাত খেয়েছিলাম, তারপরে সন্ধেবেলাতে চা খেয়েছি, এসে ওই চিকেন পকোড়া খেলাম, খেয়ে মোটামুটি পেট জাম, ওই জন্য আর সেরকম রাতে আমার আর পেটে জায়গা হলো না। মিস্টার দাস খাচ্ছে, অলিরানিও খাচ্ছে, আমি চলে এলাম ওপরে, আমার স্কিন কেয়ার কমপ্লিট করলাম, করে এখন আমি যাব শুতে, কারণ আর পারছি না। আজকের দিনটা সত্যি আমার কাছে খুব স্পেশাল। তার কারণ হচ্ছে মিস্টার দাস আমাকে চা খেতে নিয়ে গেছিলো, মানে চা খাওয়াতে নিয়ে গেছিলো, কারণ অনেক দিন পরে চা খেতে গেলাম, এক নম্বর। আর আমার মনে হয় জন্মদিন, বিবাহবার্ষিকী, এই জিনিসগুলো, হ্যাঁ, ছোটো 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 মুহূর্তগুলো আমার কাছে খুব খুব কাছের, আমার এটাই মনে হয়। আমাকে গিফট লাগবে না, কিন্তু এই জিনিসগুলো আমি মিস্টার দাসকে সেটাই বলেছিলাম যে আমাকে কিচ্ছু দিতে লাগবে না, তুমি আমাকে শুধু একটু ঘোরাতে নিয়ে যাবে, একটু বাইকে যাবো, একটু হাওয়া খাবো, আর সাথে এক কাপ চা খাবো শুধু তোমার সাথে। তো ও আমার কথা রেখেছে, অলিরানিকে নিয়ে আমাকে নিয়ে বেরিয়েছিল। এই হচ্ছে ব্যাপার, মানে ডিউটি করে এসেও বেরিয়েছিল। আজকে ওকে অনেক সকাল সকাল উঠতে হয়েছে, কারণ মর্নিং ডিউটি হলে না একটু চাপই হয়, এই হচ্ছে ব্যাপার। আর আমার বান্ধবীদেরকে আমি কি বলবো, thank you বলাটা খুব বাজে হবে, খুব বাজে শোনাবে জিনিসটা, কিন্তু সত্যি মানে আমি নিজে ভাবতে পারিনি যে এত ভালো একটা দিন আমি কাটাবো। মানে ওরা যে, আমি ভেবেছিলাম যেহেতু আমি সবার জন্মদিনই ছোটোখাটো একটুখানি সারপ্রাইজ, ছোটোখাটো একটু কেক, এগুলো আমরা আমাদের যাদের ক্লোজ, যাদের সাথে ওঠা বসা করি, হ্যাঁ, তো তাদেরকে করাই যায়। তো সেরকমই আমি ভেবেছিলাম যে ওটা হয়তো মানে ছোটোখাটোর মধ্যেই হবে, কিন্তু ছোট হলেও কিছু কিছু জিনিস, মানে ছোট্ট ছোট্ট কিছু কিছু জিনিস যে মনের মণিকোঠায় এমনভাবে ঠাঁই পেয়ে যায়, যেটা সত্যি আনএক্সপেক্টেড। জুইকে আমি সত্যিই ভাবিনি যে জুই আমার জন্মদিনে আসবে। তারপরে পায়েসটা যেটা কাকিমা নিজের হাতে বানিয়ে দিয়েছে, আমি সকালেও বলেছিলাম, দুপুরে আর কি, আবার বলছি, পায়েসটা সত্যি মানে আমার মার কথা সকাল থেকে খুবই খারাপ লাগছিল, কারণ মায়ের শরীরটা প্রচণ্ড খারাপ, বাবার ডায়ালিসিস নিয়ে যাওয়া নিয়ে আসা করতে করতে, মানে ওয়েদারটা চেঞ্জ হচ্ছে তো, মাঝে বৃষ্টিতে ভিজেছিল, সেই করে মায়ের প্রচণ্ড জ্বর, মানে মনটা এক প্রকার খারাপ বলাই চলে। তারপরে বাবার কালকেও ডায়ালিসিস হয়েছে, ডায়ালিসিস নেওয়ার পরে কালকে বাবার একটু শরীরটা খারাপ হয়ে গেছিলো, তো আজকে আবার ঠিক আছে। তো কি বলুন তো, সবসময় মানে শরীর খারাপ একটা, মানে বাবার যা কন্ডিশান, বাবার এরকম ডায়ালিসিসের মাধ্যমেই থাকতে হবে। আমার শাশুড়ি মা একটা ক্যান্সারের পেশেন্ট, আপনারা জানেনই তো। সব মানে এই সবের মধ্যে থেকেও যে ছোট্ট ছোট্ট কয়েকটা জিনিসের যে আনন্দগুলো হয় না, এগুলো সত্যি আমার কাছে খুব মাইনে রাখে। আমি এইগুলোকেই ধরে রাখতে চাই জীবনে। বিশাল বড় কিছু আমি গোবিন্দর কাছে কখনোই চাই না, যেইটুকু দেবে যেন ভালো দেয়, যেইটুকু আমার প্রাপ্য সেটুকু যেন ও দেয়, ওই বুঝবে, ও যেটুকু বুঝবে সেটুকুই দেবে।
তো এই হচ্ছে ব্যাপার। চলো অনেক জ্ঞান দিয়ে দিলাম, আধ্যাত্মিক লাইনেও চলে গেলাম এই সমস্ত কিছু দিয়ে। তো আজকের জন্য ব্লগটা এই অবধি রাখছি। কাল হচ্ছে সোমবার, কাল থেকে নতুন আবার একটা সপ্তাহ শুরু হলো। আর কালকে মিস্টার দাসের মর্নিং ডিউটি পড়েছে, মানে ও নিজেই নিয়েছে, ও মনে হয় কেউ অফিসে ছুটি নিয়েছে ওই জন্য, মানে আজ আর কাল দুদিনই। তো যাই হোক দুজনেই বেরোবে, মানে সেই আবার ফ্রাইডের মতনই একটা সেই মানে দৌড়াদৌড়ি। আর তার উপরে তো ওয়েদারের যা অবস্থা, মানে কি বলবো। দেখা যাক কালকে যদি রোদ টোদ ওঠে তো ভালো। তো আজকের জন্য টাটা, গুড নাইট। অনেকক্ষণ মানে 4 মিনিট হতে গেল। টাটা, গুড নাইট, কালকে দেখা হবে।